গোপালগঞ্জের বড় পায়রা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালারটা কি নয়ন ভাই?
জি ভাইয়া, এটা অ্যালমন্ড।
কালারটা অ্যালমন্ড। ওরে ভাই, আপনি তো দেখা যায় সে একজোড়া কালেকশন করছেন। আমার মধ্যে সবচাইতে একজোড়া বাঘের বাচ্চার কালেকশন মাশাআল্লাহ। আমি বলবো চোখগুলো আগে দেখেন মাশাআল্লাহ। এই চোখগুলো যদি আমি একটু আপনার কাছ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে এটা কোন লেভেলের রেসার কবুতর মাশাআল্লাহ। চোখগুলা দেখেন জাস্ট ওয়াও। ভাই ওরে বাপ রে, যেমন খোপা তেমন টকটকা লাল গিয়া, চোখের রিংটা পর্যন্ত লাল রে ভাই।
অবশ্যই ভাইয়া। জি
আনকমন কিন্তু রেয়ার কালেকশন মাশাআল্লাহ। চোখগুলো আমি সবার প্রথমে দেখে দিই, এটা কিন্তু একটা হাই ফ্লায়ার কবুতর, এটার নাম হচ্ছে পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর। ভাই নয়ন ভাই, আরে বাপরে এত বড় সাইজের মাশাআল্লাহ, লাল টুকটুকে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দুইটাই কিন্তু আপনার নাইরা মাতার চমৎকার একজোড়া আকাশি কালারের রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, জি
দুইজনে মিললা কিভাবে বৈশা আছে ভাই, ডিম ডুম দিছে নাকি? না দেয় নাই, দেওয়ার সময় হয়ে গেছে।
ডিম দিবে ভাইয়া, দেওয়ার জন্য বলছি। জি
চেকটা আমার কাছে অনেক ভালো লাগছে, চেকটা দেখেন কত সুন্দর চেক, দুইটাই কিন্তু সেম টু সেম মাশাআল্লাহ। কি কালেকশন রে ভাই, ওরে বাপ রে বাপ, টকটকা লাল গিয়ার গুলা দেখছেন নি, মানে চুল পরিমাণ স্পট নাই, একদম ফ্রেশ পাথর চোখের ডেনিশ কবুতর দেখছেন, জল জল করতেছে লালের মধ্যে মাশাআল্লাহ।
কঠিন কালেকশন ভাই, অবশ্যই।
অরেঞ্জ কালারের সেই একজোড়া চিলার কালেকশন ভাই, দেখার মতো। দেখেন না ভাই, অনেকেই তো মনে করেন যে গ্রাম অঞ্চলে থাকে, তারা কিন্তু এই যে ঠিকভাবে এই যে বাটিগুলা কিন্তু সংগ্রহ করতে পারে না, ঠিক আছে।
জি
এখানে দেখা যায় কালার বাই কালার খুবই সুন্দর সুন্দর বাটির কালেকশন আছে।
জি জি
ওরে ভাই, পাখি পাখি পাখির কালেকশন মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি রে ভাই।
জি ভাইয়া, লাভবার্ড।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া বাহ্যিকর পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, নয়ন ভাইয়ের কবুতরের দোকানে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো বাড়ির কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন। আজকে কম কালেকশন আছে কিন্তু ভাই দেখার মতো কিছু কিছু কালেকশন আছে, আর জানেনই সবাই নয়ন ভাই কিন্তু সবসময় আপনাদের কম দামে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করে, একদম কোয়ালিটিফুল সম্পূর্ণ। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া। তো কত জোড়া কালেকশন আছে আজকে?
আজকে ভাইয়া 20 জোড়া কালেকশন আছে।
20 জোড়া কালেকশন আছে। সব মিলিয়ে কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
দাম তো সবসময় কমাই দিই আমি, আর কোয়ালিটি আর মাশাআল্লাহ সবগুলো ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আর ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা হলো আমার কাশিমপুর, গাজীপুর, কাজী মার্কেট।
কাজী মার্কেট,
আর ফোন নাম্বার হলো 01314527040, হোয়াটসঅ্যাপ, ইমো আর আপনার রকেট বিকাশ।
এই নাম্বারই সব কিছুই আছে।
জি এটা দর্শকদের বিষয়ে তো সবসময় বলি যে এখন ওয়েদার মানে চেঞ্জ, বর্তমানে গরম, সব কিছুতে যেন একটু মানে ট্রিটমেন্ট নেওয়া হয়, যদি কোনো প্রপারলি কোনো সমস্যা হয় ট্রিটমেন্ট নেওয়া হয়।
আর দর্শকদের বেশি কিছু বলার আছে ভাই? হুম। আচ্ছা, আপনার কাছে কি ওষুধ পাওয়া যায়?
জি জি অবশ্যই ওষুধ পাওয়া যায়, যদি কেউ পরামর্শ চায় আমার কাছে এবং ওষুধ সহ চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো ওষুধ? আচ্ছা, কবুতরের পাশাপাশি দেখা গেলো যে কোনো একটা ওষুধের প্রয়োজন হলো আপনি ওটা বিটে ভরে দিয়ে দিলেন, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেওয়া যাবে।
এছাড়াও খাবার বাটি, পানির বাটি সবকিছু এভরিথিং সবকিছু দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু দেওয়া যাবে, সব কিছু দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন এক এক করে আমরা কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি একজোড়া লাল কালারের কালারিং রাজগোল্লা কবুতর দিয়ে। ভাই নয়ন ভাই, আরে বাপরে, এত বড় সাইজের মাশাআল্লাহ, লাল টুকটুকে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দুইটাই কিন্তু আপনার নাইরা মাতার same colour same get up দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি,
এক কথায় অসাধারণ, ফার্স্ট ইমপ্রেশনে তো পাগল হয়ে যাবেন ভাই। এটার সাইজ দেখলে সামনাসামনি আপনি অবাক হইবেন ভাই। ক্যামেরায় কতটুকু দেখা যেতে যায় না, কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একদম বিগ সাইজের একজোড়া কালেকশন। আর এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা নর ভাই, এটা মাদি।
আর যেটা ডানে আছে এটা মাদি।
জি, ডিম বাচ্চা করা ভাই।
এটা ডিম বাচ্চা করা ভাই। কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটা আজকের জন্য ভাই 2500 টাকা ভাই।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি ভাই, 2200 টাকা করে ছেড়ে দেবো।
2200 টাকা হলে ছাড়ে দিবেন।
জি আচ্ছা, 2000 করে দিলাম, ওকে 2000, ওকে।
এটা কি লাস্ট? 2000 টাকায় মাত্র।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা লাল কালারের কালারিং রাজগোল্লা কবুতর পাইতেছেন মাত্র অনলি 2000 টাকায়। ভাই এই সাইজের যদি কালারিং রাজগোল্লা কবুতর অনন্য জায়গা থেকে আপনি কিনতে চান, আমার ভিডিও আপনি দেখেন কমসে কম 3500 থেকে 3000 নিচে আপনারা পাইবেন না, ঠিক আছে? আর আজকে কিন্তু নয়ন ভাই খুবই কম দামে দিয়ে দিচ্ছে, মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন। তো যারা নিতে চান ডানে বামে তাকানোর দরকার নেই, দ্রুত যোগাযোগ করবেন। অনলাইনের ব্যাপার ভাই, যে আগে টাকা দিব তারই থাকবো কবুতর ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে দেখেন চমৎকার একজোড়া রেড চেকার রেসারের কালেকশন। এটার চেকটা আমার কাছে অনেক ভালো লাগছে। চেকটা দেখেন কত সুন্দর চেক, দুইটাই কিন্তু সেম টু সেম মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
এটা নর ভাই, এটা মাদি।
এটা নর, আর এই যে এটা মাদি।
হ্যাঁ, ডিম বাচ্চা করে রানিং ভাই,
ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ। সাইজও দেওয়া যায় বড় সাইজের। কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি ভাই 100 100।
100 100।
জি দাম ভাই এটা আজকের জন্য হলো 1700 টাকা অনলি।
দাম কত চাইতেছেন ভাই? 1700 টাকা, একদম 1700 ভাই।
জি একদম হলো 1600 টাকা।
1600 টাকা, এটা কি ফিক্সড?
জি আচ্ছা, 1500 করে দিন, 1500।
1500 দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক, মাত্র 1500 টাকা একদম হাই কোয়ালিটি একজোড়া রেসার পাইতেছেন, যেটা রেড চেকার রেসার কবুতর। আর দুইটা পাই দেখেন সেম কালারের কিন্তু রিং লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খামারির কবুতর। কোনোবার পছন্দ হইলে ইনশাআল্লাহ যারা রেড চেকার কবুতর খুঁজতেছেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা। বন্ধুরা এখন হচ্ছে বিশাল বড় সাইজে একজোড়া গোপালগঞ্জের বড় পায়রা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালারটা কি নয়ন ভাই?
জি ভাইয়া, এটা অ্যালমন্ড।
কালারটা অ্যালমন্ড। ওরে ভাই, আপনি তো দেখা যায় সে একজোড়া কালেকশন করছেন মাশাআল্লাহ।
জি
এত সুন্দর আসলে গোপালগঞ্জের বড় পায়রা দেখতে পাবো আসলে কল্পনাও করতে পারিনি মাশাআল্লাহ। কালারটা দেখেন, এটা প্রথম দেখা দিয়ে মাশাআল্লাহ আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এটা সামনে যেটা ডাকাডাকি করতেছে এটা কি নর, আর বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং।
এটা নর ভাইয়া, এটা মাদি, ডিম বাচ্চা করে রানিং ভাইয়া।
ভাই আমাদের দর্শকদের জন্য এই আনকমন রেয়ার কালেকশনটা বর্তমানে কিন্তু এই কবুতরটা খুবই জনপ্রিয়, কারণ গোপালগঞ্জের বড় পায়রা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে না, যাও পাওয়া যায় কিন্তু দামে বিক্রি হয়। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবে। তবে এটা দামের ব্যাপারে আসবে, এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য সীমিত রেট দিচ্ছি 5000 টাকা ভাই।
5000 টাকা। এটা কি একদম 5000 ভাই?
না একটু কমাই দিচ্ছি ভাইয়া, আমি তো সবসময় এক রাখি না, 4500 টাকা দেবো
একটু কমায় দিবেন। আচ্ছা আচ্ছা, 4500 টাকা হলে বিক্রি করবেন একদম একদম।
একদম ভাই।
দর্শক বন্ধুরা 4500 টাকায় বিক্রি হবে, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সাইজ দেখেন আর গেট আপ দেখেন, এত বড় সাইজের গোপালগঞ্জের বড় পায়রা, তাও আবার কি একদম ইউনিক কালার মধ্যে পাইতেছেন। এটা হচ্ছে অ্যালমন্ড কালারের ভিতরে। তো কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সাইজ, কোয়ালিটি, গেট আপ আলহামদুলিল্লাহ, ডানে বামে তাকানোর দরকার নেই। যারা গোপালগঞ্জের বড় পায়রা খুঁজতেছেন আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে এবং ভালো লাগবে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের বিউটি কবুতর। এটা কি নর?
জি এটা মাদি, জি, ডিম বাচ্চা করা ভাই।
আর এই পাশে যেটা আছে এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই। আর নয়ন ভাই, এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই আজকের জন্য হলো অনলি 1700 টাকা।
1700 টাকা, একদম 1700 ভাই।
জি, একদম 1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকায় কি কোন ভাই, মাত্র 1500, 1500 টাকায় দর্শক বন্ধুরা সে এক জোড়া কালেকশন পাইতেছেন।
জি, আরো 100 কমাই দিলাম, 1500। 1500।
কোনো ভাই যদি পছন্দ হয় অনলি 1500। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর একটা পেয়ার, এটা আনকমন কিন্তু রেয়ার কালেকশন মাশাআল্লাহ। চোখগুলো আমি সবার প্রথমে দেখে দিই, এটা কিন্তু একটা হাই ফ্লায়ার কবুতর, এটার নাম হচ্ছে পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর। মানে প্রচুর পরিমাণে কিন্তু এগুলো কবুতর ওড়ে, দেখতেই পাচ্ছেন। দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম, একদম বিগ সাইজের মধ্যে। আর হারবে যেটা আছে এটা কি নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নয় ভাই, এটা মাদি।
মাশাআল্লাহ, এই কালেকশন পাইলেন কই ভাই?
এটা আনকমন, একটু রেয়ার মাল একটা, এটা কালেকশন করতে অনেক কষ্ট হয়েছে।
অস্থির এক জোড়া কবুতর, মানে কষ্ট হয়েছে না একদম ভাই, কি বলবো ভাই, বলার মতো তেমন ভাষা পাইতাছি না ভাই, একদম সে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো।
জি জি জি,
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করবে।
জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য যেহেতু এটা আনকমন রেয়ার কালেকশন, তারপরেও ভাই একটু কমে রাখার চেষ্টা করেন।
জি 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 ভাই, এটা আজকের জন্য প্রাইস রাখছি 3000 টাকা।
কত হইলে বিক্রি করবেন? 3000 টাকা, একদম 3000 ভাই।
জি না, একদম হলো 2500 টাকা ভাই।
2500 টাকা, এটা কি ফিক্সড?
জি, ফিক্সড এটা।
ফিক্সড একদম। দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় পাকিস্তানি একজোড়া হাই ফ্লাইং কবুতর সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, জানিও এটা নিয়ে কিন্তু কারাকারি লাগবে, কারণ এগুলো কবুতর সচরাচর আপনারা পাইবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে অনলাইনে ব্যাপার ভাই, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অ্যাভেলেবেল নাই, এক পেয়ারই আছে
তাই না আবার
অনলি এক পেয়ারে আছে। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে অরেঞ্জ কালারের সেই এক জোড়া চিলার কালেকশন ভাই, দেখার মতো। দেখেন না ভাই, হাড়িতে বসে আছে, কারণ কি ডিম দিছে না দিব?
আর ডিম দিবে ভাই, ডিম দেওয়ার জন্য বলছি না, দেয় না তো দিয়ে দিবে
দিছে নাকি না দেই না, দেয় নাই এখনো, দিয়ে দিবে না মাশাআল্লাহ। আনুমানিক কয়দিন লাগবে ভাই?
2 থেকে 3 দিন সর্বোচ্চ।
2 থেকে 3 দিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে সামনে যেটা আছে এটা কি মাদি না?
সামনে যেটা, এই যে এটা নর, আর ওই পিছনটা মাদি।
এই যে ডাকতেছে নর, আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ জি জি, রানিং ভাই।
আর এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা রেট দিচ্ছিলাম 1700 টাকা, 1500 টাকা দিয়ে দেবো ভাই।
1700 টাকা, 1500 টাকা হইলে দিয়ে দিবেন।
আচ্ছা, তো 100 কমাই দিলাম, 1400 টাকা, 1400 টাকা
1400, মাত্র 1400 টাকায় ভাই। এটা তো ভাই কিং সাইজের মতো ভাই মাশাআল্লাহ, একবার কিং সাইজের মতো এক জোড়া চিলার কালেকশন পাইতেছেন মাশাআল্লাহ, অরেঞ্জ কালারের মধ্যে মাত্র 1400 টাকা নিতে পারবেন।
কিং সাইজের মতো।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা হয়তো সপ্তাহখানির মধ্যে কিন্তু ডিম দিয়ে দেবে, বারবার দেখতেছেন হাড়িতে চলে যেতেছে। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে মানে খামারের মধ্যে সবচাইতে এক জোড়া বাঘের বাচ্চার কালেকশন মাশাআল্লাহ। আমি বলবো চোখগুলো আগে দেখেন মাশাআল্লাহ, এই চোখগুলো যদি আমি একটু আপনার কাছ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে এটা কোন লেভেলের রেসার কবুতর মাশাআল্লাহ। চোখগুলা দেখেন জাস্ট ওয়াও, দুইটাই কিন্তু আগুন চোখের রেসার কবুতর। যেইভাবে তাকায় ভাই, অন্ধকারে মনে হয় যে তাকাইলে ভাই লাইট দলে ভয় পেয়ে যাবো যে কোনো ব্যক্তি ভাই মাশাআল্লাহ। অসাধারণ এক জোড়া কালেকশন, রেসার কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে। এইটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, ও সরি, এটা মাদি, ওইটা নর।
এইটা নর, এইটা মাদি, আর এইটা নর।
জি জি, ওইটা হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং ভাইয়া।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং। কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটা রেট রাখছিলাম 1800 টাকা।
1800 টাকা, একদম 1800।
জি, 1500 হলে ছেড়ে দেবো ভাই।
1500 টাকা করে ছেড়ে দিবেন।
জি জি,
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির একজোড়া রেসার কবুতর পাইতেছেন মাত্র অনলি 1500 টাকা ভাই। ভাবতেও পারবেন এর যে কোন লেভেলের রেসার কবুতর, জানি না ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে দেখলে আপনারা মাথাটাই নষ্ট হয়ে যাবে ভাই। এত সুন্দর একজোড়া রেসার কালেকশন ব্ল্যাকের মধ্যে। আমি যে এতদিন ধরে ভিডিও করতেছি, মানে মনে করতে পারেন যে এটা মনে করেন যে সেই একজোড়া, সেই লেভেলের একজোড়া রেসার কবুতর। যারা নিবেন জিতবেন ইনশাল্লাহ, মাত্র 1500 টাকায় পাইবেন এই জোড়াটা। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। মাশাল্লাহ ভাই, এ তো ডেনিশও ফেল বানিয়ে আলাইছে ভাই।
অবশ্যই ভাইয়া।
ওরে বাপ রে, যেমন খোপা তেমন টকটকা লাল গিয়া, চোখের রিংটা পর্যন্ত লাল রে ভাই।
জি,
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। সবচেয়ে বড় কথা হইতেছে জিনিসের দাম যদি মনে করেন যে 1 টাকাও থাকে, যদি আমার পছন্দ না হয় ওটা আমি কোনোদিনই নেবো না, মাগনা দিলেও আমি নিব না, কারণ ওটা আমার পছন্দ হয় নাই। আর যদিও মনে করেন যে আপনার কাছে 1 টাকা বেশি মনে হইতেছে, তারপরেও কিন্তু ওই জিনিসটা আপনার নিতে মন চাবো এবং নেওয়ার চেষ্টা করুন, কারণ ওইটা আপনার পছন্দ হইতেছে, নিতে হবে। বা এটা সামনে যেটা আছে এটা কি?
এটা নর, পিছনটা ডিম বাচ্চা করা ভাইয়া।
আর পিছনটা মাদি, ডিম বাচ্চা করা। আর জোড়া কত হলে বিক্রি করবেন?
জোড়াটা ভাইয়া ফিক্স হলো 2000 টাকা।
2000 টাকা, একদম দামাদামি করা যাবে না।
জি, একদম 2000। আচ্ছা, 1800 করে দিলাম।
1800 টাকায়, মাত্র 1800 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন।
জি, 1800।
খোপাগুলো দেখেন আর টকটকা লাল গিয়ারগুলো দেখেন, অসাধারণ একটা পেয়ার। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন, এটা হচ্ছে সবজি রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে। নটটা কিন্তু ইতিমধ্যেই জানান দিতেছে একটা বেটা মানুষ। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে একটা মাদি। ভাই ডিম বাচ্চা করা, আগুন চোখের রেসার কবুতর দেখেন মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা ভাইয়া।
কত হলে বিক্রি করবেন?
এটা ভাইয়া রেট হলো আজকে 1500।
1500 টাকা, একদম 1500 ভাই, 1300 টাকা হলে দিয়ে দিবেন।
জি, একদম 1500, 1300 হলে দিয়ে দেবো ভাইয়া। জি, ফিক্স থাকবে 1300।
এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক মাত্র মানে সবচাইতে কম দামে এক জোড়া রেসার কবুতর পাইতেছেন অনলি 1300 টাকা। আশা করি আমার মনে হয় না যে এই দামে আপনাদেরকে ওই রেসার জোড়াটা সংগ্রহ করে দিতে পারবো। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 1300 টাকা একদম। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া বিউটির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে। বাহ, এটা তো আরো সুন্দর ভাই, যেভাবে তাকাইছে ক্রাশ খেয়ে যাবো ভাই মানুষ মাশাআল্লাহ।
জি ভাইয়া,
শেপগুলো দেখেন একদম কিউট চেহারা। এটা কি?
এটা মাদি, ওটা নর, ডিম বাচ্চা করা ভাইয়া।
আর হারপে যেটা আছে নর, ডিম বাচ্চা করা ভাই। আর জোড়া কত হলে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাইয়া আজকের জন্য এটা 1800 টাকা।
1800 টাকা, একদম 1800 ভাই।
জি, একদম হলো 1600 টাকা।
1600 টাকায়, মাত্র 1600 টাকায় দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করা রানিং পেয়ার একজোড়া সাদা ধবধবা বিউটি কবুতর পাইতেছেন। সবচেয়ে বড় কথা হইতেছে এটা কিন্তু অনেক সুন্দর কিউট একজোড়া বিউটি কবুতর। পছন্দ হইলে আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিয়ে নিন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটালা একদম বিগ সাইজের মধ্যে ভাই। দেখেন মাশাআল্লাহ কালার এবং কোয়ালিটি ভাই, অ্যালমন্ড কালার অ্যালমন্ড কালার, সামনে যেটা আছে এটা, আর পিসেরটা মাদি।
এটা নর ভাইয়া, পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করা বা এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
এবার এই পেয়ারটা হলো 1500 টাকা রেট ভাইয়া।
1500 টাকা, একদম 1500।
জি ফিক্স, একদম হলো 1200 টাকা।
1200 টাকায় মাত্র অনলি দর্শক বন্ধুরা 1200 টাকায় চমৎকার একজোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর নিতে পারবেন, একদম বিগ সাইজের মধ্যে।
জি
যে কারো ভাই এটা পছন্দ হবে, কারণ সাইজ এবং কোয়ালিটি এবং দুইটাই কিন্তু জুটিয়াল আর চুইটাল। পছন্দ হলে ভাই ডানে বামে তাকানোর দরকার নাই, জাস্ট টাকা পাঠাই দিবেন, কবুতর বুঝা নিবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরও একজোড়া রেসারের কালেকশন, এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু খুবই ছটফটা কবুতর, আর দুইটাই পাই দেওয়া যাবে সেম রিং লাগানো আছে, সেম রিং, খামারি কালেকশন না?
সেম রিং দেওয়া। হ্যাঁ জি জি ভাই, এটা মাদি, ডানেরটা নর।
এটা বামে যেটা আছে এটা, আর ডানে একটা নর। এ ভাই এগুলো দেখি খুবই ছটফটা রে ভাই, ছাড়া দিলে কি পাইবো?
জি জি সারাদিন শুধু দৌড়াইবো খালি।
দৌড়ের উপরে থাকবো না? আচ্ছা তাহলে বাচ্চা উড়াইতে পারবো না।
জি ভাই, জোড়াটা ভাইয়া রেট রাখছি 1500 টাকা।
তা জোড়া কত? 1500 টাকা, একদম 1500 ভাই।
জি একদম হলো একেবারে 1300 টাকা।
1300 টাকায় রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর দর্শক, অরিজিনাল খামারির কালেকশন, মাত্র অনলি 1300 টাকায় সংগ্রহ করতে পারবেন।
জি মাত্র। জি জি জি
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন দ্রুত। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ইয়েলো কালারের মধ্যে। এটা কি বাগদাদির কালেকশন?
এটা বাগদাদি কালেকশন,
বাগদাদি, ওরে বাপ রে বাপ, এতে ডেনিশও ফেল বানায় লাইছে ভাই।
আগুন একবার।
আরে আগুন মানে সেই আগুন। নর না মাদিটা?
ওটা মাদি।
মাদি।
জি
আর এই যে ক্রিম বার এক্সিবিশন, এটা হচ্ছে নর।
এটা হলো নর।
ওরে ভাই, আগেকার এই যদি ক্রিম বার এক্সিবিশন থাকতো এক একটা জোড়া 1.5 লাখ টাকা।
তাই তো
এখন বর্তমানে তো দাম মনে করেন যে কমে গেছে, ঠিক আছে?
কমে গেছে, রাইট।
তো তবুও তারপরেও কিন্তু এই কালারটার কিন্তু খুবই ডিমান্ড।
অবশ্যই এটা নর,
এটা নর না মাদি? নর কবুতর। আর অরিজিনাল পাথর চোখের চোখগুলো দেখেন, এটা কিন্তু ওই যে কালো না হলুদও না, একদম পাথর চোখের অরিজিনাল এক্সিবিশন নর কবুতর, নরটা ফুল রানিং।
Full running.
আচ্ছা এবার দামের বিষয় আসি যে কোনটা কত দাম, এইটা কত?
এটা যদি কেউ জোড়া আকারে নেয় 2500 টাকা।
হ্যাঁ জোড়া আকারে নিলে 2500 টাকা একদম।
জি একদম।
আর যদি ভাঙ্গা নেয় এই মাদিটা কত?
বাইঙ্গা নিলে মাদিটা হলো আপনার 1300 টাকা।
একদম।
জি আর বাকিটা নট 1200 টাকা।
আর ইয়ে নটটা, নট বাকিটা নর, মানে হিসাব বরাবর 1200।
জি জি হ্যাঁ এই লাগবে।
যেই লাউ হেই কদু। আচ্ছা দর্শক বন্ধুরা এইখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া আকাশি কালারের রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন দুইজনে মিললা কিভাবে বৈশা আছে ভাই। ডিম ডুম দিছে নাকি? না দেয় নাই, দেওয়ার সময় হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ডিম দিবে ভাইয়া, দেওয়ার জন্য বসে। জি জি জি
আর কালারটা তো ভাই একদম লাইট কালারের মধ্যে, দুইটাই নাইরা মাথার না?
একদম লাইট কালার। জি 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 এটা নট, এটা মাদি।
এইটা কি ভাই? নর, এটা মাদি। আচ্ছা এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাই এটা 1700 রেট দিয়েছিলাম ভাই।
1700 টাকা রেট, একদম কত হইলে দিবেন ভাই?
জি 1400 হলে দিয়ে দেবো ভাই একবারে।
1400 টাকা একদম, মাত্র 1400 টাকায় আকাশি কালারের মধ্যে।
জি একদম। জি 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 জি
আর কামটা করছেন কি ভাই, এই আকাশি কালার কিনতে গেলে তো সর্বনিম্ন 2500 টাকা, আর সর্বোচ্চের কথা যদি বলি 3000 টাকা আছে দাম।
জি অবশ্যই 3000।
ওরে ভাই আপনি কি মাথা ঠিক আছে?
মাথা ঠিক করছি আর কি মোটামুটি।
কত দিচ্ছেন জানি?
1400 টাকা অনলি,
1400 টাকা, 1500 টাকাও না, মাত্র 1400 টাকায় ভাই।
একদম পানির রেটে।
অবাক করা বিষয় যে এত কম দামে বাইরে থেকে আপনারা পাইতেছেন। চাইলে কিন্তু দাম বাড়াই দিতে পারতো, কিন্তু না, কাস্টমারে যেইভাবে বাইক কন্ট্রোল করে, যেভাবে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করে, ওইভাবেই কিন্তু আপনার সবসময় দামটা দেওয়ার চেষ্টা করে উনি। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই ডানে বামে তাকানোর দরকার নেই, একজন আকাশি কালারের রাসগোল্লার কবুতর যদি নিতে চান, সৌন্দর্য মায়াবতী, রূপবতী, বিগ সাইজ, লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার, অনলি 1400 টাকায় নিতে পারবে। ডাকাডাকি শুরু হয়ে গেছে ভাই, ডাকাডাকি শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, সাইজ দেখেন ভাই রে ভাই। ভাই ডাকতেছে নর, এই সামনে যেটা আছে মাদি, দুইটাই জুটিওয়ালা চুইঠাল, ডিম বাচ্চা করা ভাই।
জি, এটা মাদি। জি জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাইয়া রেট আসলে 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি, একদম 1200 টাকা অনলি।
1200 টাকা Butter rate, Only 1200 টাকায় ভাই।
butter rate.
কালো তো পায় না।
না,
হ্যাঁ, আপনি যে দাম দিতেছেন অসংখ্য ধন্যবাদ যে আপনি একদম কম দামে দিতেছেন। আল্লাহ বাঁচায় রাখুক আপনাকে, আরো যেন সুন্দর সুন্দর আপনি কালেকশন করতে পারেন, আমার দর্শকদের জন্য আপনি কম দামে দিতে পারেন। তো দর্শক বন্ধুরা যারা নিতে চান মাত্র অনলি 1200 টাকা নিতে পারবেন, অবিশ্বাস্য রেট ভাই। বন্ধুরা এখানে রয়েছে আরো একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, এখানে রয়েছে পাগলা একটা নর কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালারিং রাসগোল্লা কবুতর, লাল লাল, লালের উপরে আরো লাল, কড়া লাল, ডাক দেখছেন অস্থির। যদি ভাঙ্গা নিতে চান তাও নিতে পারবেন, জোড়া নিলে তাও নিতে পারবেন। এখানে রয়েছে একটা গিরিবাস, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কি ডিম আছে?
ডিম আছে ভাইয়া, জমছে জমছে, দুটোই জমছে।
দুইটা ডিম আছে, জমছে মনে হয় না? জমছে জমছে। গিরিবাসটা মাদি, আর এই যে কালারিং রাসগোল্লাটা নর।
জি, এটা নর
তা জোড়াটা নিলে কত রাখবেন ভাই?
ভাই, জোড়াটা নিলে 1200 টাকা, ডিম সুদ্ধা দিয়ে দেবো।
1200 টাকা।
জি, ডিম সুদ্ধা দিব।
ডিম শুদ্ধাই দিয়ে দিবেন মাত্র 1200।
জি জি
এই নরের দামই তো আছে 1500 টাকা।
অবশ্যই, তারপরেও দিয়ে দিচ্ছি পানির রেটে,
মাদিও ফাও, ডিমও ফাও, আর 300 টাকাও ছেড়ে দিলেন মাগনা, মাত্র 1200।
একদম পানির রেটে, বাংলা রেটে। হ্যাঁ, বাংলা রেটে।
আর নর নিতে চাইলে
হ্যাঁ অবশ্যই। নর নিতে চাইলে ভাইয়া একবারে 800 টাকা।
800 টাকা একদম, মাদি
মাদি হলে মাদি ডিম সহ নিয়ে যাবে 400 টাকা,
400 টাকা ফিক্সড। আর জোড়া নিলে মাত্র 1200।
1200 টাকা।
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, আকাশি কালার মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এইটাও কিন্তু আপনার দেখা গেলো যে সেম কোয়ালিটির সেম ক্যাটাগরি, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আবার ভাবেন না যে একই কবুতর দেখাইতেছে কিনা, এই যে দেখেন এই পাশেই কিন্তু আছে, ঠিক আছে। এই আরো এক জোড়া, এই হলো আরো এক জোড়া। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, এটা ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটাও same price, same price 1400।
same 1400। আয় লাগাইছে দিয়ে দিছে ভাই রে ভাই, মাত্র 1400 টাকা আকাশি কালারের রাজগোল্লা কবুতর ভাই। বাবা কল্পনাও পাইবেন না ভাই এই ধরনের কালারের গেট আপ। কোনোবার যদি পছন্দ হয় দেরি করার দরকার নাই ভাই, ডানে বামে তাকাইবেন না, চোখ বন্ধ করে এই জিনিসটা নিয়ে নেবেন। অনলি 1400 টাকা, দুই পেয়ার নিলে মাত্র 2800 টাকা, যেখানে এক পেয়ার কিনতে গেলে 3000 টাকা লাগে। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, বাগদাদির কালেকশন, হোয়াইট কালারের বাগদাদি, আবার গিয়ারও আছে দেখা যায় ভাই।
জি ভাইয়া, বাগদাদি। জি ভাইয়া, লাল গিয়ার।
অসাম অসাম, এ তো অনেক বড় সাইজের মধ্যে।
জি ভাইয়া, এটা বড়টা হলো আপনার নর, সামনে যেটা মাদি।
আর এই যে এইটা কি ভাই? নর, আর সামনে যেটা আছে মাদি।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হয়তো দেখা যায় হাড়ির পেট চলে গেছে মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন ভাই এই জোড়া?
ভাই এই জোড়া হলো 1800 টাকা রেট।
1800 টাকা, একদম 1800।
জি, একদম হলো 1600 টাকা।
1600 টাকা, আজকে 1500 দেওয়ার লাগবো, 1500, মাত্র 1500 টাকায় দর্শক বন্ধুরা হোয়াইট কালারের এক জোড়া বাগদাদি কবুতর নিতে পারবেন।
আচ্ছা, 1500 দিয়ে দিলাম। ওকে, 1500।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
এখানে রয়েছে একজোড়া কাগজির কালেকশন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
বামে যেটা আছে এটা মাদি, এটা নর।
আর এটা নর। ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাই একদম হলো 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই।
আচ্ছা, একদম 1000।
1000-এ 1000 টাকায় দর্শক বন্ধুরা অরিজিনাল বোট ঠোঁটের এক জোড়া কাগজি কবুতর পাইতেছেন।
জি।
কোনো ভাই পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে বিশাল বড় সাইজের আরো এক জোড়া রাজগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হুবহু ভাই গোপালগঞ্জের বড় পায়রার সমান দেখা যাইতেছে। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, কি সাইজ রে ভাই।
জি ভাই,
এইটা কি নর?
এটা নর,
আর ডানে যেটা আছে মাদি।
এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই। এই জোড়া ভাই কত রাখবেন?
এই জোড়াটা ভাই 1200 টাকা।
1200 টাকা, একদম 1200।
জি, একদম 1000।
1000 টাকায়, 1000 টাকায় ভাই রাজগোল্লার কালেকশন, একদম বিশাল বড় সাইজের মধ্যে।
জি জি,
এটা হচ্ছে নর, আর পিছনে যেটা হাড়ুটা আছে ওইটা হচ্ছে মাদি।
এটা মাদি। হ্যাঁ
কোনোবার পছন্দ হইলে ভাই 1000 টাকায়, মানে সবচেয়ে কমের মধ্যে বিগ সাইজের একটা কালেকশন পাইতেছেন। আশা করি এটা আপনাদের পছন্দ হবে। ভাই ও ভাই, এ কি কালেকশন রে ভাই?
জি ভাইয়া, কঠিন কালেকশন ভাই,
ওরে বাপ রে বাপ, টকটকা লাল গিয়ার গুলা দেখছেন নি?
অবশ্যই।
মানে চুল পরিমাণ স্পট নাই, একদম ফ্রেশ পাথর চোখের ডেনিশ কবুতর দেখছেন, জল জল করতেছে লালের মধ্যে মাশাআল্লাহ। লালটা কি মাদি?
লালটা মাদি ভাইয়া। জি, ব্ল্যাকটা নর।
আর ব্ল্যাকটা নর। দুইটাই তো কার চেয়ে কেউ কম না রে ভাই। তবে সবচেয়ে ভালো লাগছে এই লাল সুন্দরীটা, তারপরে হলো কালা সুন্দরীটা।
না, একবার ক্লিয়ার। জি,
আচ্ছা, তাহলে ডিম বাচ্চা করা এভাবে আগে থেকেই জোড়া।
ডিম বাচ্চা করে ভাইয়া। জি ভাইয়া, এই জোড়াটা ভাই একবার ফিক্স ছিল 2500 টাকা।
আচ্ছা, জোড়া কত হইলে বিক্রি করবেন ভাই? 2500 টাকা, একদম 2500 দিলেন ভাই।
জি, আচ্ছা একটু কমাই দিলাম, 2200 টাকা করে দিলাম।
2200 টাকা, এটা কি লাস্ট?
হ্যাঁ, লাস্ট, হ্যাঁ আচ্ছা 2200 টাকা করে দিলাম। আচ্ছা 2000 করে দিলাম। ওকে 2000।
2000। ও বাবা, আচ্ছা 2200 করে দিচ্ছেন তো, এটা আগেই দিছিলেন।
আচ্ছা
এখনকার লাগে কত?
2000 করে দিলাম, একবার 2000।
2000। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা মাত্র 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন। সত্যি বলতে এই একটা মানে রেড কালারের মনে করেন যে আপনার জোড়া কিনতে গেলে কমসে কম 4,500 থেকে 5,000 টাকা লাগবে, আর আপনারা জোড়া পাইতেছেন মাত্র অনলি 2000 টাকা। যার যেটা পছন্দ ওইভাবে নিতে পারবেন, বা জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন, একদম অনলি মাত্র 2000। ওরে ভাই, পাখি পাখি পাখির কালেকশন মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি রে ভাই, দেখার মতো।
জি ভাইয়া, লাভবার্ড
দুইজনে বৈশা বৈশা কি গবেষণা করতেছে ভাই?
দুইজনে বসে বসে পিরিতি করতেছে।
পিরিত করতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, পিরিত করতেছে, একটু ভালো করে আপনাকে দেখাই দিই।
এই রবিউল ভাই, রবিউল ভাই, রবিউল ভাই, রবিউল ভাই, গেট লাগান, বাতি বন্ধ করে ধরে নড়ে।
কামটা করছি। যাক, অবশেষে দেখলেন তো কিভাবে ছুইটা গেছিল, আবার কিন্তু দইরা মনে করেন যে বেচারার খাঁচায় দইরা আনা হয়েছে। মাশাআল্লাহ, চমৎকার একটা লাভবার্ড প্যাকেটের বিউটিশন কি ভাই?
এটা বিদেশ হলো ইয়া লুটিনো এটা।
লুটিনো, মাশাআল্লাহ।
জি
এটা বামে যেটা আছে এটা মেল না ফিমেল?
জি, এটা মেল।
মেল, মেলটাই ছুটে গেছিল না?
জি জি জি, এটা মেল।
আর এটা হচ্ছে ফিমেল।
ডিম বাচ্চা করা, আবার প্রস্তুতি নিতেছে, তাকাইতেছে কেমনি আবার দেখছেন নি মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করবে। হ্যাঁ, আবার প্রস্তুত নিতেছে
কত দাম চাইতেছেন ভাই এটা?
ভাই। এটা 5000 টাকা ভাই।
5000 টাকা, একদম 5000, 4500 টাকা ফিক্সড।
জি আচ্ছা, একদম কমাই দিলাম 4500 ফিক্সড।
ফিক্সড। দর্শক বন্ধুরা মাত্র 4500 টাকা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা তো আপনারা দেখতেই পারেন, মানে হাড়ি দখল করে অলরেডি বয়া ফেলাইছে। হয়তো দেখা গেল যে 10-15 দিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে, প্ল্যানিং চলতেছে।
জি জি,
কোনোবার পছন্দ হলে এই পাখি জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া বাহ্যিকর পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো অসাধারণ। আর এটা কালারটা কি ভাই?
এটা কালার হলো আপনার yellow, green yellow আর কি,
Yellow colour, green yellow না? আর ডিম বাচ্চা করা, সাইজও তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
ডিম বাচ্চা করা এগুলো অনেক বড়।
তো জোড়াটা কত ভাই?
আমরা এই জোড়াগুলো সাধারণত আমরা 600 থেকে 700-র মধ্যে দিয়ে থাকি।
আচ্ছা 600 থেকে 700-র মধ্যে দিয়ে থাকেন।
জি জি, এটা 600 টাকা ফিক্সড।
একদম কত? 600 টাকা ফিক্সড। এই পাশেও কিন্তু আছে, আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন খুবই চমৎকার আরো এক জোড়া আপনার বাহ্যিকর পাখি। এটার কালার
এটা হলো আকাশি ব্লু, আকাশি।
আকাশি ব্লু, মাশাআল্লাহ। কত এটা?
এটা হলো আপনার 700 টাকা।
700 টাকা, একদম 700।
জি, ডিম বাচ্চা করা।
আর এটা ডিম বাচ্চা করা, রানিং পেয়ার মাশাআল্লাহ। তো এই পাশেও আছে, এই পাশেও আছে।
জি, এই পাশেও আছে।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার আরো এখানে কয়টা? তিনটা, তিনটা কালেকশন আছে না?
জি জি, এই পাখিগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, এগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের। জি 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 জি,
এই যে এখানেও আছে, আপনারা দেখেন এখানেও কিন্তু কালেকশন আছে। যদি কারো বেশি বেশি প্রয়োজন হয় ইনশাল্লাহ এখান থেকে কিন্তু আপনারা বেশি বেশিও সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার। এগুলো মানে বাচ্চা কালেকশন না?
এটার বাচ্চা কালেকশন 3 মাস 4 মাস প্লাস।
3 মাস 4 মাস প্লাস। দামেরও একটু ডিফারেন্স আছে, দামেরও কিন্তু একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ, দামের ডিফারেন্স আছে।
যা যেটা পছন্দ ইনশাল্লাহ ফোন করে নিয়ে নিন। অনেকেই তো মনে করেন যে গ্রাম অঞ্চলে থাকে, তারা কিন্তু এই যে ঠিকভাবে এই যে বাটিগুলা কিন্তু সংগ্রহ করতে পারে না, ঠিক আছে?
জি
এখানে দেখা যায় কালার বাই কালার খুবই সুন্দর সুন্দর বাটির কালেকশন আছে।
জি জি জি,
আচ্ছা এই যে এগুলা কত করে খাবার বাটি?
এগুলো খাবার বাটি আমরা 20 টাকা করে দেবো পার পিস,
20 টাকা পার পিস। আর যদি অধিক পরিমাণে 50 100 কিছুটা কম করে দিয়ে দিবেন।
সেক্ষেত্রে কমাই দেওয়া যাবে। জি জি, অবশ্যই কমাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর এখানে ওই যে সেম দাম না?
জি জি
সেম 20 টাকা করে পড়বো। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কালার কালার বাটি আছে, পানির বাটি আছে এই যে এইখানে না?
জি জি, পানির বাটি আছে, সব ধরনের আইটেমে দেওয়া যাবে। এগুলো আমরা এখানে রাখি না, এটা অন্য জায়গায় থাকে, এই কারণে সব ধরনের আইটেম দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
তো 10 টাকা আছে, 15 টাকা আছে, 20 টাকা আছে।
20 টাকা আছে না? আচ্ছা, যার যেমন পছন্দ ওইভাবে নিয়ে নেবেন। অনেকেই গ্রাম অঞ্চলে থাকেন, অনেকেই বলেন যে ভাই এগুলো দেখাই, তার জন্য কিন্তু আমরা দেখাই দিলাম। এছাড়াও যদি কোনো কারো ওষুধের প্রয়োজন হয়, দেখা গেলো যে দূর দূরান্তে কিন্তু দেশ গ্রামে আসলে এগুলো ওষুধের দোকান থাকে না, কারো যদি কোনো বিষয়ে কোনো আপনার ওষুধ লাগে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই নয়ন ভাইয়ের ফোন নম্বরে যোগাযোগ করবেন।